সমগ্র বরাক উপত্যকা সহ বিভিন্ন এলাকার গুরুত্বপূর্ণ খবরের মধ্যে স্বাগতম। আজ হলো 6 অক্টোবর 19 আশ্বিন সোমবার। আজকের প্রথম খবরটি হলো, অরুণোদয়ের টাকা বন্ধ, আর পাবেন না অরুণোদয়ের টাকা, এমন কথা শোনা যাচ্ছে বিভিন্ন ঘুষখোর দালালের মুখে। অরুণোদয়ের টাকা পাইয়ে দেওয়ার নামে ঘুষখোরের চালচক্র, আপনি ইহাতে হবেন সাবধান, কাউকে এক টাকা দেবেন না। অরুণোদয়ের টাকা বন্ধ হয়ে যাবে, অরুণোদয়ের কিছু কাজ রয়েছে, যদি আপনি টাকা না দেন তাহলে বন্ধ হয়ে যাবে, এমনই বার্তা ছড়িয়েছে ঘুষখোরের মুখে। কিছু এলাকা থেকে এরকম ঘুষখোরের কথা শোনা যাচ্ছে, তবে আপনি সাবধান থাকবেন। অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হেমন্ত বিশ্ব শর্মার কথা অনুযায়ী আগামী 7 অক্টোবর তারিখে যে অরুণোদয়ের 3 প্রকল্পের টাকা আসছে, ইহাতে নতুন তালিকায় যাহাদের নাম রয়েছে বা যাহাদের ব্যাংক অ্যাকাউন্টে 1 টাকা করে অরুণোদয়ের নামে এসেছে, উনাদের নাম কখনো কর্তন হবে না। আগামী 7 অক্টোবর তারিখে অরুণোদয়ের 1250 টাকা নিশ্চয়ই পাবেন। তবে এক্ষেত্রে ঘুষখোরের চালচক্রের দালালে পড়বেন না, খুবই সাবধান থাকবেন। অরুণোদয়ের 3 তালিকায় যদি আপনার নতুন নাম অন্তর্ভুক্ত হয় তাহলে আগামী 7 অক্টোবর তারিখে অরুণোদয়ের 1250 টাকা নিশ্চয়ই পাবেন। ইহাতে ঘুষখোর কোনো নথিপত্র নিয়ে অভিনয়ের চেষ্টা করবে, কিন্তু আপনি সাবধান থাকবেন। এরকম বিভিন্ন এলাকা থেকে বার্তা ছড়িয়েছে ঘুষখোরের দালালির। এর পরবর্তী খবরটি হলো, পিএম কিষানের 21তম কিস্তির টাকা পাবেন না যদি অতি শীঘ্রই এই নথিপত্রগুলো জমা না দেন। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি পিএম কিষানের 21তম কিস্তি এবং কৃষি বিভাগের যে কোনো অন্য সরকারি প্রকল্পের অনুদান পেতে কৃষক নথিভুক্ত জরুরি হয়েছে। তাতে অতি শীঘ্রই আপনাকে নথিপত্রগুলো জমা দিতে হবে, যেমন মোবাইল নাম্বার, আধার কার্ড এবং জমির নথি। যদি এ প্রকল্পের অনুদানে আপনার নাম অন্তর্ভুক্ত থাকে বা এই তালিকায় নাম আপনার যদি রয়েছে তাহলে অতি শীঘ্রই এই নথিগুলো অন্তর্ভুক্ত করাতে হবে, নইলে পরবর্তী সময়ে এই প্রকল্পের অনুদান থেকে বঞ্চিত থাকবেন। পিএম কিষানের কিস্তি পাওয়া ব্যক্তিরা বঞ্চিত থাকবেন, তাহলে অতি শীঘ্রই এই নথিপত্রগুলো জমা দেবেন। নথিপত্র যাচাই, আপডেট বা ভেরিফিকেশন এ সমস্ত কাজ করা হবে। যদি আপনার সব কিছু ঠিক থাকে তাহলে আপনি পিএম কিষানের কিস্তি পেয়ে যাবেন, কিন্তু আপনাকে অতি শীঘ্রই মোবাইল নাম্বার, আধার কার্ড এবং জমির নথি নিয়ে অন্তর্ভুক্ত করাতে হবে। এর পরবর্তী খবরটি হলো, প্রধানমন্ত্রী আবাস যোজনার নামে আর্থিক লেনদেনে আটক জীবিকা সখী।
এই ঘটনাটি সংঘটিত হয় পাঁচগ্রামে। জীবিকা সখী সঙ্গীতামালা যখন প্রধানমন্ত্রী আবাস যোজনার জিও ট্যাগিং করছিলেন তখন নাকি আর্থিক লেনদেন করেছেন। যাহার কাছ থেকে অর্থ আত্মসাৎ করেছেন তাহাদেরই নাম অন্তর্ভুক্ত করেছেন এবং যাহাদের কাছ থেকে কোনো টাকা পয়সা পাননি তাহাদের নাম কোনো এই তালিকায় রাখেননি। মত অভিযোগ স্থানীয় জনগণের। ট্যাগিংয়ের eKYC update করতে যখন জীবিকা সখী বাড়ি বাড়ি গিয়েছিলেন তখন স্থানীয় জনগণ ওনাকে আটক করেন। ইয়াতে পুরুষ মহিলাও সামিল ছিলেন। উনারা জীবিকা সখী সঙ্গীতা মালাকে প্রশ্ন করেন, তাহাদের কাছ থেকে প্রধানমন্ত্রী আবাস যোজনার জিও ট্যাগিংয়ের সময় টাকা নিয়েছ, তাহাদেরই নাম এই তালিকায় অন্তর্ভুক্ত করেছ। যাহারা এই টাকা দিতে পারেননি তাহাদের নাম জিও ট্যাগিংয়ের সময় বঞ্চিত রেখেছ এই তালিকা হইতে, এরকম অভিযোগ করেন স্থানীয় জনগণ। তবে স্থানীয় জনগণের কথায় জীবিকা সখী জানান, আমি জিও ট্যাগিংয়ের সময় কাহারও কাছ থেকে কোনো অর্থ নেইনি। জিও ট্যাগিংয়ের সময় সরকারি নীতি নিয়ম মেনে জিও ট্যাগিং করেছি। তবে জীবিকা সখীর এ কথায় স্থানীয় জনগণ কোনো সাড়া দেননি, বরং স্থানীয় জনগণ জানান জিও ট্যাগিংয়ের সময় জীবিকা সখীর গাফিলতি অনেকটাই রয়েছে। যাহার কাছ থেকে অর্থ আদায় করা হয়েছে তাহাদেরই নাম অন্তর্ভুক্ত হয়েছে এবং যাহাদের কাছ থেকে কোনো অর্থ মেলেনি তাহাদের নাম এ তালিকা থেকে বঞ্চিত রাখা হয়েছে। এর পরবর্তী খবরটি হল শ্রীভূমি জেলা পুলিশ বাহিনীর বিরাট সাফল্য। বাজারিছড়া থানার অন্তর্গত চুড়াইবাড়ি ওয়াচ পোস্টের পুলিশ লরি চালক সহ বেশ কিছু কফ সিরাপ আটক করতে সক্ষম হন। এই নেশা জাতীয় কফ সিরাপ পুলিশ প্রশাসন আটক করেন রুটিন চেকিংয়ের সময়। বিপুল পরিমাণের কফ সিরাপ আটক করতে সক্ষম হন শ্রীভূমি জেলা প্রশাসন। লরি সহ চালকও আটক করা হয়। জানা যায়, গতকাল কলকাতা থেকে আগরতলাগামী WB 23 D 7176 নাম্বারের 12 চাকার একটি লরি চুড়াইবাড়ি ওয়াচ পোস্টে আসলে সেই সময় লরি থামিয়ে পুলিশ প্রশাসন তল্লাশি চালান এবং এই তল্লাশিতে লরির ভিতর থেকে বিভিন্ন রঙের প্লাস্টিকের ড্রামে ভরা নেশা জাতীয় কফ সিরাপ উদ্ধার করতে সক্ষম হন। রং বেরঙের ড্রামে ভরা সব কয়টি কফ সিরাপ পুলিশ প্রশাসন জব্দ করেন এবং লরি চালককে আটক করেন। পুলিশ প্রশাসনের এ বিষয়ে অব্যাহত জারি রয়েছে। এর পরবর্তী খবরটি হল, এক ভয়ঙ্কর ঘটনায় পুরো এলাকা জুড়ে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। এই হৃদয় বিদারক ঘটনাটি সংঘটিত হয় পাঁচগ্রাম ডলিডহর গ্রান্টে।
ঘটনার বিবরণে জানা যায়, 5 গ্রাম জানকি বাজারের অন্তর্গত ডলিডহর গ্রান্টের বিদ্যুৎপৃষ্ট হয়ে এক কিশোরীর প্রাণ যায়। বিদ্যুৎপৃষ্ট হয়ে প্রাণ যাওয়া কিশোরীর নাম রুহালা বেগম, বয়স 13। জানা গিয়াছে, সার্ভিস লাইনের সংস্পর্শ হয়ে এই 13 বছরই কিশোরী রুয়ালা বেগমের প্রাণ যায়। প্রায় বছরখানিক আগে রুয়ালা বেগমের বাড়িতে বিদ্যুৎ লাইনটি বিচ্ছিন্ন করে বিভাগীয় কর্তৃপক্ষ। এই লাইনটির মিটার থেকে বিচ্ছিন্ন করা হয়েছিল এবং মিটারের পাশে বিচ্ছিন্ন করা বিদ্যুৎ লাইনটি এলটি লাইনের সঙ্গে সরবরাহ ছিল, কিন্তু এ বিষয়ে পরিবারের কাহারও জানা ছিল না। কিন্তু পরবর্তীতে যত সময় যাচ্ছিল এই তারটি মাটির দিকেই আসছিল। মাটির পাশাপাশি এই তারটি থাকার কারণে রুয়ালা বেগম 13 বছরই বয়সী কিশোরী স্পর্শ করে এই তারটিতে। জিআই লাইনে বিদ্যুৎ সরবরাহ থাকার কারণে এই কিশোরীর প্রাণ সঙ্গে সঙ্গে যায়। এ বিষয়ে দ্রুত খবর ছড়ায় স্থানীয় জনগণ একত্রিত হন এবং তারের এ অবস্থা দেখে বিভাগীয় কর্তৃপক্ষের উপর দোষী সাব্যস্ত করেন। স্থানীয় জনগণ জানান, বিভাগীয় কর্তৃপক্ষের গাফিলতির কারণে এত আজ বড়সড় ঘটনা ঘটেছে। তবে এ খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ প্রশাসন এসে উপস্থিত হন এবং অপরদিকে এ ঘটনার খবর পেয়ে সার্কেল অফিসারও ঘটনাস্থলে উপস্থিত হন। কিন্তু স্থানীয় জনগণের অভিযোগ, বিভাগীয় কর্তৃপক্ষের গাফিলতির কারণে এত বড়সড় ঘটনা ঘটেছে। যদিও মিটার থেকে এ লাইনটি কাটা ছিল, তবে এলটি লাইনে এই তারটি সরবরাহ কেন ছিল? বিরাট প্রশ্নের সম্মুখে বিভাগীয় কর্তৃপক্ষ। স্থানীয় জনগণ ক্ষুব্ধ হয়ে বিভাগীয় কর্তৃপক্ষকে দোষী সাব্যস্ত করছেন। তারা বারবার এই অভিযোগ করছেন যে উনাদের গাফিলতি যদি না থাকতো তাহলে আজ এই ফুটফুটে কিশোরীর প্রাণ যায়নি। উপস্থিত জনগণের দাবি, এই পরিবারকে সরকারি পক্ষ থেকে 10 লক্ষ টাকা সাহায্য করতে হবে। এ প্রতিবাদে তুমুল ঝড় উঠেছে। এর পরবর্তী খবরটি হল, বাংলাদেশি প্রবেশে প্রশাসনের কড়া নজর, একজনও বাংলাদেশিকে রাজ্যে আসতে দেওয়া হচ্ছে না। 22 জন অবৈধ বাংলাদেশি অনুপ্রবেশকারীকে অসম থেকে ফিরিয়ে দেওয়া হয়েছে তাহাদের দেশে। এ ছিল আজকের বরাক উপত্যকা সহ বিভিন্ন জায়গার গুরুত্বপূর্ণ খবর। তাহলে এরকম নিত্য নতুন খবর পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি লাইক করে শেয়ার করতে ভুলবেন না, যাতে সঠিক সংবাদগুলো অন্যজনের কাছে পৌঁছায়। ধন্যবাদ।